নমস্কার, জয় মাতা দেবী। আজকের জাতকের হাত নিয়েছি যার বয়স 36। যাই হোক, ওনার কয়েকটা অনেকগুলো প্রশ্ন, সে প্রশ্নগুলো আস্তে আস্তে বলবো এবং আরও কিছু জিনিস আছে সেটা বলবো, এক এক করে বলছি। জীবনে ভালো মন্দ যাই করুন না কেন আপনাকে দুর্নাম বা কলঙ্ক থাকবে, আপনাকে দুর্নাম শুনতে হবে। জীবনটা পরিবর্তনশীল, ধৈর্য কম, তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন, যার ফলে অনেক সময় বিপদের সম্মুখীন হয়ে যান। এবং আপনি গোপনতা ভালোবাসেন কিন্তু গোপন রাখতে পারেন না। সময় হলে আপনি পেট থেকে কোনভাবে বেরিয়ে যাবে আপনি বুঝতেই পারেন না। আপনার বংশে এমন কিছু কাজ করেনি, আপনি সেই কাজটাই করবেন জীবনে। জীবনে জিরো থেকে শুরু করবেন। নিজের পায়ে দাঁড়ানোর জন্য যে মানসিক দৃঢ় প্রতিজ্ঞা, সেটা আপনি হবেন। এবং আপনি ক্রান্তিকারী, নিজেকে নিজের বল বড় বল মনে করেন। নিজেকে স্ট্রাগল মানে কি সারাটা জীবন স্ট্রাগলপূর্ণ, স্ট্রাগল করে চলতে হবে। তবে নিজেকে যে স্ট্রাগল করলে ওটা আনন্দ অনুভূত হয়, মানে নিজে নিজে করার, মানে যে অপরের সাহায্য বা অপরকে নিয়ে চাই একদম যেরকম বাবার বিজনেস করবো কি বাবারই করবো, ওইটা নয়, আপনি নিজে কী করবেন সেটাই আগে দেখেন। এবং কি হয়, আপনি ভালো, কিন্তু আপনার পিছনে যদি কেউ লাগে তখন তাকে ছেড়ে কথা বলেন না। উনি প্রচুর চালাক, নিজেকে নিজে মানে কি বসে থাকেন কখন আপনাকে যে তার সুযোগ এলে সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। আর নিজের কেরিয়ার নিয়ে ভাবেন, নিজের কেরিয়ারটা কীভাবে হবে, কীভাবে উঠাবো, সেরকম একটা নিজের মধ্যে একটা আশা আছে। তবে আপনার নাকের সমস্যা থাকবে, প্রচুর চঞ্চল স্বভাবের, আপনি অন্যের মৃত্যুর কারণ বা দুঃখের কারণ হয়ে থাকবেন। সারা জীবন একটা সমস্যা থেকে উঠলে আরেকটা সমস্যা দাঁড়িয়ে থাকে, সেটা আপনার জীবনে থাকবেই। কারণ একটা ধরেন আপনি আপনার বাবা অসুস্থ, বাবাকে নিয়ে এলেন, বাবা সুস্থ গেলে আবার মা পড়ে গেছে, কি মা ঠিক আছে আবার বাড়ির কোনো সমস্যা হয়েছে, এটা আপনার থাকবে। এটা আপনাকে সারা জীবন, এটা আপনার জীবনের সঙ্গী হয়ে থাকবে। জীবনে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দোটানায় কনফিউশনে পড়ে যান, মানে এটা করলে ঠিক হবে তো, এটা ঠিক হচ্ছে না, আবার এক পা আগান এক পা পিছিয়ে আসেন, সেরকম হয়ে যায়। আপনার মনটা খুব নরম এবং সবার দুঃখ আপনি সহ্য করতে ধৈর্য মানে কি দেখেন। তবে একটা কি, আপনি আপনার মনটা পুরো নারকেলের মতো, উপরটা শক্ত, ভিতরটা খুব সহজ। তবে আপনাকে আপনি যাকে আপনার কাছের বা মনের মতো করবেন তাকে বারবার ট্রাই করে নেবেন। সেটা হয়ে যদি আপনার মনের মতো হয় তাকে আপনি সব জীবনে উজাড় করে দেন, তা সব কিছু দিয়ে দেবেন। আপনি ঈশ্বর বিশ্বাসী, ধর্ম ভালোবাসেন এবং গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করেন, সবসময় পারেন না।
আপনি ভুলো মনের মানুষ, আপন ভোলা টাইপের, মানে একটা বলতে গেলে নিজের কাছে নিজের রাজা। আপনি যে কোনো জিনিস ভুলতে পারেন। আপনি কোনো দুঃখ পেয়েছেন তো অনেকে সেটা দুঃখটা পুষে রাখে, আপনি কিন্তু সেটা ভুলে যে যা হওয়ার হয়ে গেছে ওটা বাদ দাও, এরকম ভুলে যান এবং সেটা ভুলতে পারার জন্য আপনি খুশি হয়ে যান, খুশি হয়ে থাকতে পারেন। আপনি কনিষ্ঠ প্রেমী, বন্ধু বান্ধব সুলভ, মানে বন্ধু বান্ধব নিয়ে থাকতে পারেন। অস্থির চঞ্চল মানসিকতা আপনি, এবং কি হয় একটু কল্পনাপ্রবণ, বই পড়তে, কবিতা পড়তে এরকম একটু ভালোবাসেন। কারোর সঙ্গে ধারাবাহিকতা ধরে রাখতে পারেন না। ধরো আপনার বন্ধু ছিল, অনেক দিন আগে ছিল, এখনও যোগাযোগ নেই, আবার কিন্তু পরে যোগাযোগ হয়ে উঠে। অতীতে ছেড়ে আসা কাজ আপনাকে করতে হবে। আপনি পণ্ডিতজ্ঞ, যে বিষয় নিয়ে কাজ করবেন তার মধ্যে প্রচুর জ্ঞান থাকে, কিন্তু বাইরে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন না। এবং আপনার প্রথম জীবনে আপনার যে কোনো কাজে দেখবেন মা বাধা হয়ে থাকে। যে কোনো কাজে দেখবেন মা একটু, ধরো কোনো খারাপ কাজে মা একটু বাধা হয়ে দাঁড়ায়, সেটা কিন্তু জীবনে হয়ে থাকে। যে কোনো প্রাপ্তিতে মা বাধা হয়ে দেয়। আপনার আদর্শ আছে, নিজের আদর্শ মতাদর্শ সব নিয়ে চলেন এবং বহু মানুষের উপকার করে থাকেন, কিন্তু সেই উপকারের প্রতিদান হিসেবে পান না। আপনি কি বলে আপনার দ্বারা অনেক মানুষ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সেই প্রতিদানটুকু দেওয়ার মতো সেটা হয় না। অনেক সময় দেখা গেছে জীবনে অনেক এগিয়ে গেছিলেন, আবার মাঝখানটা থেমে গেছেন, আবার এমন এগোবেন সবার আগে, মানে কি বলে এগিয়ে যাবেন, সবাইকে পিছনে ফেলে এগিয়ে যাবেন। জীবনে বহু কিছু হারাবার পরেও মানুষকে ক্ষমা করতে পারেন আপনি, মানুষের দুঃখ কষ্ট বোঝেন। নিজের অনেক কিছু শখের জিনিস আপনাকে খোয়াতে হবে, ছাড়তে হবে, তবুও কিন্তু আপনি একটা তার জন্য আফসোস অনুবেদনা তা হয় না। মানুষকে বিশ্বাস করার আগে আপনি বাজিয়ে নেবেন, আর বাজানোর পরে আপনার প্রিয় মানুষ তাকে সব উজাড় করে দেন। বললাম অতিরিক্ত সাবধানতার জন্য অনেক সময় কাজের জিনিস হাতের কাছে পান না। এক সময় দেখা যাবে হঠাৎ অন্তরালে চলে যাবেন। সেটা কীরকম দেখবেন, অনেক নাম পাম সবাই দেখবেন হঠাৎ নিজেকে নিজে গুটিয়ে নেবেন বা আপনি সেখান থেকে চলে আসবেন। আপনি ব্যর্থ প্রেমের প্রেমিক, আর প্রেমটা ব্যর্থ হলে আপনার পক্ষে মঙ্গলময়। আর আপনি জীবনে প্রথম কিছুটা ভালো হয় না। আপনার কয়েকটা প্রশ্ন ছিল যে আমি ভবিষ্যতে চাকরি করতে পারবো কি না, এবং আমার যে কেরিয়ার আছে মানে প্রফেশনাল, সেই প্রফেশনালটা কত বড় উন্নতি হবে, অসুখ বিসুখ হবে কি না, এবং সার্বিক একটা বিচার করতে বলেছেন, সেটা আমি আস্তে আস্তে করছি।
আপনি সমান তালে চলতে চান, তবে মাঝে মাঝে রিস্ক নিয়ে নেন আর হঠকারী সিদ্ধান্ত নিয়ে থাকেন। হঠকারী অনেক সময় দেখা যাচ্ছে হুটহাট ডিসিশন নেওয়ার ফলে আপনি ভুল হয়ে যায়, সেটা পরে আপনি অনুশোচনা করেন এবং আপনি নিজেকে নিজে নিজেরটাকে মানে নিজেকে নিজে প্রাধান্য দিয়ে থাকেন। অপরের বুদ্ধি নিলেও কিন্তু আপনি যে ক্রান্তিকারী মনের স্বভাবে, মনের জোর, সেটা কিন্তু প্রচুর হয়ে আছে। আর আপনি কি আছে, গুরুজনদের শ্রদ্ধা, ভালোবাসা, ঠাকুর বা ঈশ্বর বিশ্বাসী এগুলো হয়ে থাকেন, ঠিক আছে। এবং নিজের পায়ে দাঁড়াতে বা চলতে আপনি খুব ভালোবাসেন। বৃহস্পতি পর্বতটা মিডিয়াম আছে, খুব ভালো নয়, খুব খারাপ নয়, বলতে গেলেই মানে 80% ভালো দেখতে পারে। এবং বৃহস্পতি পর্বতে দেখুন এই যে রেখাগুলো, এই যে রেখাগুলো দেখুন, এই যে রেখাগুলো, এই রেখাগুলো আপনাকে একটা কি করবে, আপনাকে নাম ধরে রাখতে সাহায্য করবে এবং ইগো প্রবলেম সেগুলো হয়তো। বা এই একটা চতুর্ভুজ আছে, এখানে চতুর্ভুজ থাকার মানে আপনার জ্ঞানটাকে বৃদ্ধি করে দেয়। এখান থেকে কি দেখতে পারি, ধন, বাড়ি, গাড়ি, বিবাহিত জীবন, ধর্ম, কর্ম, সুনাম, বুদ্ধি, আয়েস, জ্ঞান, ইগো দেখা হয়। এবার এই পর্বতটা ভালো মানে এত সবগুলো কিন্তু আপনি পজিটিভ ফল পাবেন এবং ম্যারেজ লাইফ ভালো হয়ে থাকে এখানটা যদি ভালো থাকে। তবে দুটো চতুর্ভুজ আছে, দুটো চতুর্ভুজ দেখতে পাচ্ছি এবং এইগুলো দেখতে পারবেন, এই যে এই রেখাগুলো একটা ভগবান প্রদত্ত বলে না, ঈশ্বর গিফটেড, এই রেখাগুলো তিনটে আছে। আপনি মন থেকে কোনো ব্যক্তিকে বা কোনো কাউকে যদি মন থেকে কোনো কথা বলে থাকেন, ওইটা কিন্তু লেগে যায় মানুষের জীবনে, ঠিক আছে। এবং আপনাকে আপনার ছেলে মেয়ে মানে ভালো কেরিয়ার করবে, বুদ্ধিমান, ট্যালেন্টেড হবে, এটাও একটা দেখা যাচ্ছে। তবে বৃহস্পতি আমাদের জ্ঞান দিয়ে থাকে, জ্ঞানের মাত্রা বাড়িয়ে থাকে। চতুর্ভুজ থাকলে সে জ্ঞানের মাত্রা প্রচুর হয়ে থাকে, ঈশ্বর বিশ্বাস হয়ে থাকে, সেগুলোর দিক থেকে আপনি খুব ভালো হয়ে আছেন। আর একটা যেটা ভেবে দেখুন, মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে চান, মানুষকে যেটা যেটা রেসপেক্ট সেটা কিন্তু দিয়ে থাকেন। তবে একটা জিনিস শুনুন, মানুষকে আপনার কাছের মানুষ আপনার কিন্তু আপনার কাছে উপকার নেবে, কিন্তু সেই আপনার শত্রুতা করবে, সেই আপনার পিছনে আপনার দুর্নাম করবে, এখান থেকে আপনি একটু দূরে থাকবেন। এবারে আসি শনি পর্বত। শনি কর্মফল দাতা, ন্যায়পরায়ণ, ঠিক আছে। আপনি ন্যায়পরায়ণ, কর্মফল, নিয়ম মাফিক কাজ করতে হবে এবং নিয়ম মাফিক চলতে হবে এবং অসৎ পথে গেলে শনি কিন্তু সাজা দিয়ে থাকে, সেটুকু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে আপনার যেটা কর্মজীবনে যেটা বলছেন, দেখুন রাহু পর্বত থেকে আমি বারবার বলি, রাহু পর্বত থেকে ভাগ্যরেখা উঠলে উনি কিন্তু প্রচুর টাকার অধিকারী থাকেন, প্রচুর রোজগার করে থাকেন, কিন্তু সেই টাকা ধরে রাখা খুব কষ্টকর হয়। এবার দেখুন চন্দ্র থেকে এই রেখাটা উঠছে চলে এসছে এখানে। আপনি একটু খুঁত খুঁত মনের, মানে যে কোনো জিনিসটা পারফেকশান আপনার মনে চাই যে আমি যেন কাজটা করছি ওটা পারফেক্ট, মানে ওটা যেন নিখুঁতভাবে হয়, যতক্ষণ না ততক্ষণ ছাড়ার মানে কি বলে হচ্ছে ছাড়বেন না, ওরকম মানুষের সাথে কল্পনা প্রবণ। এবং আরেকটা যেটা বলি, বিবাহের পরে আপনার জীবনে উন্নতি হবে। এবং আরও একটা দেখুন, এই ত্রিভুজগুলো কিন্তু আপনাকে আধ্যাত্মিক দিকে গুপ্ত জ্ঞান, মানে কি বলে, গুপ্ত জ্ঞান শেখার প্রতি আগ্রহ, গুপ্ত জ্ঞান জানার প্রতি আগ্রহ, সেটা কিন্তু হয়ে থাকে। এবং জীবনে মানে কি পয়সা আপনার প্রচুর কামাবেন, পয়সা থাকবে, কিন্তু জীবনটা সংগ্রামের মধ্য দিয়ে যাবে। এবং কর্ম কিন্তু আপনি যে একটা কর্ম ছাড়লেও একটা কর্ম হয়ে যাবে। আর হৃদয়বান মানুষ আপনি কিন্তু, হৃদয় রেখাটা দেখুন অতিরিক্ত যা জব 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 টাইপের হয়ে জব জব হয়ে থাকলে কি হয়, হৃদয় রেখা জয় থাকলে আপনি হৃদয়জনিত ব্যাপারে ব্যথিত হবেন। আপনি যে মানুষগুলোর জন্য করবেন ওরাই আপনাকে এমন কিছু বলবে আপনি মনের সঙ্গে ব্যথিত হবেন, মানে মনটা দুঃখ পাবে, দুঃখিত হবেন। সেই জায়গা থেকে দেখতে গেলে আপনি একটু সারা জীবন যাদের জন্য করে গেলেন তারা একসময় বলছে আমার জন্য কি করে গেছে, সেটা আপনার মনে একটা নিজেকে দুঃখ অনুভব হবে। আর সাংসারিক লাইফ বলতে গেলে খারাপ হবে না, ভালো হবে, তবেও যতই করুন না কেন আপনি যেভাবে স্ত্রীর মন পেতে চাইছেন ওটা পাবেন না। কাছে আছে, মনে হবে যে কাছে নেই, আপনার দুঃখে দুঃখিত হবে, ব্যথিত হবে যে যেটুকু আপনার মনের ছিল যে আমি আমার সংসারের জন্য, স্ত্রীর জন্য সব কিছু উজাড় করে দিলাম, ওরা যেন আমাকে সেইভাবেই দেখে, সেইভাবে করে, কিন্তু অতটা আপনি পাবেন না। এবারে একটা কাজ থাকতে থাকতে আরেকটা কাজ, মানে এক জায়গা থেকে ইনকাম করছেন, আরেকটা বিকল্প কাজ খোঁজার প্রতি মানসিকতা আপনার হয়ে আছে। রবি আমাদের মান সম্মান পরায়ণ, মান সম্মান বুদ্ধি দিয়ে থাকে, পয়সা জ্ঞান সব দেখে। এখানে আপনি রবি রেখাটা খুব ভালো আছে, দেখুন দুটো করে উঠে যাচ্ছে। সেখানে দেখতে হবে আপনার জ্ঞান সম্মান মান প্রতিপত্তি সবের জন্য আপনি সেটা খেয়াল রাখেন। তবে পিতার কারক গ্রহ রবি বলি, পিতারও মান সম্মান, পিতাও ভালো, পিতার সঙ্গে সেরকম কিছু এ নেই, মাঝে মাঝে তবুও একটা মত পার্থক্য দেখা যায়, দেখা গেলেও সেটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। তবে এই রেখাটা থাকার জন্য আপনি জীবনে একবার না একবার জমি আপনি কিনবেন, বাড়ি করবেন, জমি কিনবেন, এটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখুন, রবি রেখাটা কিন্তু চলে আসছে আরও আর্থিক উন্নতির দিকটা। আপনি আর বলছিলেন আর্থিক উন্নতি হবে কি না, আর্থিক উন্নতি হবে। এবং সরকারি চাকরির কথা বলেছিলেন, সেটা দেখুন আপনার 9/2026 থেকে 11/2027-এর মধ্যে গোল্ডেন পিরিয়ড যাকে বলে, ওই সময়ের মধ্যে আপনি যদি ট্রাই করেন পেতে পারেন, আপনার সে যোগটাও আছে দেখেছি। তবে মানসিক হতাশা, দুরাশা ওটা কিন্তু আপনার জীবনের অঙ্গ হয়ে থাকবে, এত টেনশান চাপ নেবেন না। এখন আপনার মনে চঞ্চলতা, মানসিক দুরবস্থা, একটু হতাশাপূর্ণ চলছে। এবং আপনার যে বাড়িটা হওয়ার কথা বলছেন, বাড়ি আপনার হয়ে যাবে, দেখবেন 5/2026-এর মধ্যে আপনার বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। তবে বাস্তুতে কিছু প্রবলেম আছে, ওই জায়গাটার উপরে কিছু প্রবলেম আছে, যাই হোক পুরনো যে জায়গাতে মধ্যে কিছু অসুবিধা আছে, ওটা ক্লিয়ার করে নেবেন। এবং চাকরিটার কথা বললাম ওইভাবে। তবে হ্যাঁ, রোগ ব্যাধির কথাটা যে বলেছিলেন, তবে লিভারজনিত সমস্যা থাকবে, ঠিক আছে, মানসিক চঞ্চলতা থাকবে এবং গল ব্লাডার স্টোন বা লিভারের স্টোন হওয়ার একটা সম্ভাবনা তো দেরি আছে, ওখানে একটা প্রবলেম হতে পারে। এবারে দেখুন রবিটা বললাম, রবি এবং পিতার সঙ্গে সেরকম আছে, পিতাও আপনাকে সাহায্য করে, পিতাও আপনাকে মানে কি বলে সাপোর্ট করে বলতে গেলে, সেরকম হয়ে থাকে। এবারে আসি বুধ পর্বতে। রবি পর্বতটা ভালো আছে কিন্তু আপনার, এবং রবি রেখাটা দেখুন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, একটা মানি ট্যাঙ্গেল সৃষ্টি হয়েছে, আপনাদের আর্থিক একটা টাকার স্রোত সেটা আপনার থাকবে। তবে আপনি একটা বলেছেন ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে দেখুন যত দিন যাবে, 36 তো আপনি ধরুন 36, এরপরে দেখবেন একটা কন্টিনিউ লাইন 42, ওই 40, 38, 40-এর পর থেকে কন্টিনিউ ভালো ইনকাম, ভালো পয়সার সোর্স আসবে এবং আপ টু 65 অবধি আপনি খুবই ভালো কামিয়ে যাবেন, ভালো পয়সা গ্রোথিং হবে এবং খুব অনেক পয়সার মালিক হবেন আপনি, যেটা আপনি কল্পনাও করতে পারেন না, সেরকম হয়ে যাবে। আপনার কথাবার্তা খুব ভালো, অনেক কিছু ভাষা শেখার প্রতি আগ্রহ আছে, অনেকের সঙ্গে মিশতে ভালোবাসেন এবং যেটা দেখতে পাচ্ছি আপনি প্রেমজনিত করে বিবাহ করেছেন, ঠিক আছে, তবে সেটা হয়েছে এবং বুধটা ভালো আছে, রবিও ভালো আছে, আপনার গ্রহগুলো কিন্তু ভালো আছে। এবারে এই গ্রহগুলো ভালো থাকলে এ দেখুন এই যে আয়ুরেখার সঙ্গে শুক্র পর্বতটা খুব ভালো আছে, বৃহস্পতি ভালো থাকার জন্য বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে আর মালব্য যোগ সৃষ্টি হয়েছে। মালব্য যোগে কী হয়, গাড়ি বাড়ি, আপনি ভৌতিক সুখ ভোগ, আপনি কিন্তু পৃথিবীতে ভৌতিক সুখ যতটা ইচ্ছে করবেন ম্যাক্সিমামটা পূরণ হবে। দেখুন মানুষের সব কিছু পূরণ হয় না, তবে আপনার ম্যাক্সিমামটা পূরণ হবে। তবে একটু মহিলার দিক থেকে দূরে থাকবেন, কারণ ওটা আপনাকে ফাঁসাতে চেষ্টা করতে পারে, সেদিক থেকে দেখবেন। আপনি যে কথাগুলো বলেছিলেন আপনার বাড়ি হয়ে যাবে, বাড়িতে হওয়ার জন্য আপনার পাড়া প্রতিবেশী একটু ডিস্টার্ব করবে, তবে আপনাকে দুর্নাম দেওয়ার চেষ্টা করবে, সেখান থেকে একটু খেয়াল রাখবেন। তবে মনের জোরটা আপনার প্রচুর, মঙ্গল ভালো আছে, মনের জোরটা প্রচুর, তবে ইমিউনিটি পাওয়ার এখন ভালো আছে। তবে কয়েকটা রেখা দেখুন থাকার জন্য, এবং দেখুন কালো কালো স্পট পড়ে আছে, যেন বাস্তুর মধ্যে একটু প্রবলেম, শারীরিক গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব, সেগুলো থাকবে আপনার। এবং বেড়াতে যাওয়ার কথা, আপনি মাঝে মাঝে বেড়াতে যাবেন, যাওয়ার জন্য চেষ্টা করবেন এবং যাবেন, ঘুরতেও যাবেন, সে যোগও আছে। মঙ্গল কিন্তু আমাদের কি হয়, মাথা মাঝে মাঝে গরম করিয়ে দেয়, মাথা গরমের একটা যে খুব একটা টেন্ডেন্সি না বলবো, মাথা গরম ভাব আছে। তবে কি হয়, মনটা খুব ভালো থাকার জন্য মনটা ভালো। অনেক সময় দেখা গেছে কোনো সময় কথা বলতে গেছেন কোনো ব্যক্তির সঙ্গে, অন্য ব্যক্তির কথা না বলতে আপনি একসঙ্গেই বলে যাচ্ছেন, বলে যাচ্ছেন, সেরকম একটা কথা হয়ে যায়, সেটাও দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং দেখুন কেতু, কেতু পর্বত, আমাদের কেতু খুব একটা খুব খুব মানে কি গোপনীয়তা, কেতু শুক্র চন্দ্র দেখুন মিশে আছে, মানে আপনি জাগতিক সুখ ভোগ একটু বেশি থাকে, একটু ভালো সাজবো, ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, আর এটা করতে গেলে পাড়া প্রতিবেশী সেজন্য একটু এ হয়ে আছে। আর আপনার ব্যবসায়ী মাইন্ডে আপনি ব্যবসার দিকে একটা টান নেবেন, স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসার দিকে টান নেবেন, দেখো এই রেখাগুলো কিন্তু উঠে যাচ্ছে, ব্যবসার দিকে ঝোঁক যাচ্ছে, ব্যবসার দিকে টেন্ডেন্সি হয়ে যাচ্ছে, ব্যবসা করার মানসিকতা হয়ে আসবে, সেরকম হয়ে যাবে। এবং দেখুন আয়ু রেখাটা, এই যে এই রেখাটা, আপনি কিন্তু জীবনটা 20 বছর অবধি আপনার খুব স্ট্রাগল করে বেরিয়ে এসেছে। 20 বছর অবধি আপনি খুব প্রচুর কঠিন মাধ্যমের মধ্য দিয়ে গেছেন, তারপরে প্রতিষ্ঠিত একটা জায়গায় এসেছেন। এখন যদি আপনার 36 বছর বয়স, 30 36 পর্যন্ত এখনও আপ টু 38 40 অবধি ভালো যোগ, এগুলো কিন্তু আপনি ভালো করবেন, ঠিক আছে। 38 চলে গেলেও 40 42-এর দিকে কিন্তু আপনার একটা কাছের মানুষকেও হারাবেন, মানে কাছের মানুষ বলতে কোনো আপনার রিলেটিভ বা যাই হোক, এর মধ্যে আপনি চাই কিন্তু পরলোক গমন করবে, এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে আছে 50 55 দিকে, সেদিকে একটা আছে দেখাচ্ছে, সেগুলো দেখাচ্ছে, ওগুলো অনেক দূরের ব্যাপার। তবে কি হয়, এটা অতিরিক্ত আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়, অনেক কিছু পাওয়ার আশা সেটা বাড়িয়ে দেয়, না পেলে মনে দুঃখ হয়। তো বাইরে মানুষ আপনাকে খুব সাপোর্ট করবে, খুব ভালোবাসবে। এইগুলো আপনার মনকে করার ইচ্ছা এবং যে কোনো সেই সৃজনশীলতা, সেগুলো মানে যে কোনো পশুপালন বা কোনো জিনিস ক্রিয়েটিভিটি সেরকম সে তো করতে করতে ভালোবাসেন। আর বাড়িটা হতে হতে থেকে গেছে এই কারণে, দেখুন এটা এ হয়ে যাওয়ার জন্য অঙ্গার দোষ তৈরি হয়েছে, যে জন্য বাড়িটা আপনার কিন্তু আটকে গেছে। তবে চার চাকার গাড়ি না হলেও দু চাকার গাড়ি আপনার থাকবে, এবং চার চাকার গাড়ি কিন্তু আপনি করলেও সেরকম থাকবে না। তবে আরেকটা জিনিস শুনুন, রাহু কিন্তু আপনার ভালো আছে। কি বলে, রাহু বিদেশের সঙ্গে যোগাযোগ, ইলেকট্রনিক্স গুডসের প্রতি আগ্রহ, ফটকা ইনকাম, শেয়ার বাজার এবং লটারি প্রাপ্তির যোগ কিন্তু আপনার আছে। দেখুন এখানে একটা চতুর্ভুজ হয়ে আছে, এই চতুর্ভুজটা কিন্তু আপনাকে পাইয়ে দিয়ে সুবিধা করবে এবং পাওয়ার যোগ যাকে বলি সেটা দেখা যাচ্ছে। আরও যেটা বল, আপনি খুব ঠান্ডা মাথার বুদ্ধিমান মানুষ, বুদ্ধি থামে একবার নয় বারবার চিন্তা করে, তাও কিন্তু আপনি কিন্তু সেটা চিন্তা ভাবনা করার পরেই কাজ করেন। মাথাটা দেখুন খুব ঠান্ডা মাথা হলেও মাঝে মাঝে বিচলিত হয়ে পড়েন অতিরিক্ত টেনশান চাপ হওয়ার জন্য, সেটা কিন্তু আপনি মাঝে মাঝে নিজের জায়গা থেকে হারিয়ে ফেলেন, ধৈর্য হারিয়ে ফেলেন, যার জন্য আপনার প্রবলেম হয়ে থাকে। সে প্রবলেমগুলো আপনাকে সলভ করতে হবে। এই দেখুন এম সাইন হয়ে আছে। নিজের প্রচেষ্টায় নিজের দ্বারা উন্নতি করার যে একটা প্রচেষ্টা, সেটা কিন্তু আপনার হয়ে আছে। আর একটা দেখুন, এই যে ত্রিভুজ আকৃতি, বড় ত্রিভুজ আকৃতি, আপ টু 45 46 অবধি আপনি একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। ভালো ভালো জীবনে মানে কি বলে ব্যাকওয়ার্ড, মানে এতটা আপনাকে স্ট্রাগল করতে হবে না, প্রবলেম থাকবে তো স্ট্রাগল করতে হবে না, সেটা হয়ে যাচ্ছে। যাই হোক, এই হাতটা দেখে এতটা করলাম, তারপরে ও হাতটা দেখি, ওটা দেখে বোঝা যায়।
এটা আপনার বাম হাতের ছবি, দুটো হাতই বিচার করতে হয়, দুটো হাত দেখুন, এই হাতকে দেখুন, এই হাতও দেখুন, মঙ্গলটা যে খুব এখানে দেখুন এই যে বসে আছে, মঙ্গলটা মানে শরীরের যে ইমিউনিটি পাওয়ার সেটা একটু কম কম দেখাচ্ছে, ঠিক আছে, এই জন্য হয়ে গেছে। এবং আরেকটা জিনিস দেখুন, এই যে 20, ধরুন এখানে 30, 30, এরপরে দেখুন এই যে আপনাকে কয়েকগুলো কথা বলেছিলাম, এই স্ট্রাগলপূর্ণ একটার পর একটা যে মানসিক সুখ, মানসিক হতাশা, সেটা পাবেন আপনি। এটাও সেই হাতেও শিখিয়ে দেবে। মাঝে মাঝে আপনি ক্ষেত্র বিশেষে রোমান্টিক হয়ে যান, রোমান্টিক দেখা যাচ্ছে। এবং এখন কিন্তু মায়ের শরীরটা একটু একটু মাঝে মাঝে খারাপ হয়, খারাপ দেখা যাচ্ছে। তবে আপনি কল্পনা প্রবণ, কল্পনার দ্বারা মানুষকে মানে কি আবেগপ্রবণ, আবেগ মাঝে মাঝে আবেগ হয়ে যান। আর একটা রেখা দেখুন, এই যে এই রেখাটা দেখুন, এই যে বললাম না একটা চাকরির যোগ, এই যে দেখুন রবি রেখাটা এখান থেকে উঠে চাকরির যোগ সৃষ্টি করেছে, চাকরি পাওয়ার যে একটা যোগ সেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে। তবে বাস্তু একটা প্রবলেম আছে, সেটা ও হাতে এই হাতে দুটোই দেখলাম, সেটাও দেখা যাচ্ছে, সেটা আপনি সলভ করে নেবেন, দিলে ভালো হবে। আর এই যে মানসিকতা, কল্পনাপ্রবণ, কবিতা ভালোবাসবেন, সেটা আপনি নিজে নিজে মনে মনে থাকলেও কোথাও গান আওড়াবেন সেরকম হয়ে থাকে। বাড়ির মানুষ হেল্প করবে, বাইরের মানুষ হেল্প করবে, এগুলো দেখা যাচ্ছে। এবং তবে একটা জিনিস কি, স্ত্রীর জন্য আপনার মাঝে মাঝে মানসিক টেনশান, মানসিক হয়ে যাবে। এবং আরেকটা যেটা ব্যাপার হচ্ছে দেখুন, বাইরে থাকলে আপনার বাইরের মানুষের খুব ভালো পরিচিত, ভালো জ্ঞান আছে, মাঝে মাঝে কি হয় অতিরিক্ত চাহিদা, তবে অ্যাক্সিডেন্টের যোগ আছে, সেটা একটু লক্ষ্য রাখবেন, অ্যাক্সিডেন্ট যোগ আছে। এবং সেগুলো একটু মাঝে মাঝে খেয়াল মানে সাবধানে চলবেন, গাড়ি ফাড়ি চালালে সাবধানে চালাবেন, সেটা একটু দেখার আছে। তবে স্ত্রীকেও একটু প্রাধান্য দেবেন। স্ত্রীর রোগ ভোগ বেশি হচ্ছে, স্ত্রীর সবসময় মনে হচ্ছে একটা রোগাগ্রস্ত মনে হবে, কিন্তু হলেও কী হবে, তাকে নিয়ে চলতে হবে, তাকে একটু প্রাধান্য দেবেন। সেটা আপনি মানে কি আপনার মন খুব সরল, সাদাসিধে, হলেও কী হবে মাঝে মাঝে লেগে যায়। আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবং আর কয়েকটা জিনিস কি, একটু বাইরে খাবার খাবেন, খাবার দেখে শুনে খাবার খাবেন, কারণ বাইরের খাবার খেয়ে খেয়ে আপনার লিভার পজিশানটা খুব খারাপ হয়ে গেছে। বাড়ির আশেপাশের মানুষ, প্রতিবেশী মানুষ আপনাকে দেখে হিংসে হয়, ঠিক আছে। আপনি শৌখিনতা মানুষ, শৌখিন করতে ভালোবাসেন, ঠিক আছে, আপনি শৌখিনতা থাকতে ভালোবাসেন, এই জন্য ওটা সবার সহ্য হয় না। এবং জ্ঞানের মাত্রা, বুদ্ধি সেটা খুব ভালো এবং খুব চঞ্চল প্রকৃতির, বুদ্ধিমান, ট্যালেন্টেড, যার ফলে আপনি এই জায়গায় এসেছেন। এবং ভবিষ্যতে আরও প্রচুর ইনকাম, আরও সব এ আছে। এবং রোগ ব্যাধির দিক থেকে বললাম, সব রকম বললাম, আশা করি সব হয়ে বলেছি, আর কিছু এ নেই, ঠিক আছে। আর প্রতিকারটা আপনি ফোন করলে তখন বলে দেবো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন।